মে মাসে নিবে, মে মাসে নিবে 26।
আজকে এসএসসির পরীক্ষা হলো।
প্রহসনের পরীক্ষা, ত্রুটিযুক্ত পরীক্ষা। বহু বহু পরীক্ষার্থী অ্যাডমিট নিয়েও পরীক্ষা দিতে যায়নি। মমতার কাছে তারা চাকরি আশা করে না। কোথাও কেশপুরে দেখা গেছে তৃণমূলের ছাত্র নেতারা লম্পটগুলো, সেই সমস্ত লোকেরা লাল চুল কানে দুল পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে। কোথাও দেখা গেছে বাউন্সার গেটে। প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল, অনেক টাকা তুলেছে।
আজকে পরিবর্তন সংকল্প যাত্রা তমলুক থেকে শুরু করলেন।
মাতঙ্গিনীর মাটিতে, এটা তমলুক নয়, শহীদ মাতঙ্গিনী ব্লক। এই পবিত্র ভূমিতে মা মাতঙ্গিনী জন্মগ্রহণ করেছিলেন, যাকে গান্ধী বুড়ি বলা হয়, যিনি ব্রিটিশদেরকে নাকানি চুবানি খাইয়েছেন, যিনি এক হাতে শঙ্খ এক হাতে জাতীয় পতাকা নিয়ে 42-এর 29শে সেপ্টেম্বর দেহ রেখেছিলেন বন্দে মাতরম বলে। আমরা তার জন্মভিটায় মিছিল করছি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবিতে এবং চোরেদের হাতে বাংলা যাতে নিষ্কৃতি পায়, 26-এ যাতে পরিবর্তন হয় তার প্রার্থনা করি।
নন্দীগ্রামে আজকে সমবায়ে
এটা নিয়ে 55টা জিতলাম এই জেলায়। শুধু নন্দীগ্রাম নয়, ভগবানপুরের কাকরাতে মহিলা সংঘের নির্বাচনেও বিজেপি সমর্থিত মহিলারা জিতেছে। মিছিল ভেঙে যাবে, মিছিল। জয় শ্রীরাম।
দাদা, আপনি তো বলবেন।